নাটোরের সিংড়ায় ১২ নম্বর রামানন্দ খাজুরা ইউনিয়নের চৌপুকুরিয়ায় আগুনে পুড়ে ছাই ১২টি পরিবার।
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আগুন বাড়ি বাড়ি মৃত মমতাজ মেম্বারের
বগুড়া থেকে তানসান আলী মন্টুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
মেয়ে।
Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান।
আপনার নাম কি?
গতকাল বুধবার দিবাগত রাত ১২টার পর হঠাৎ করে বাড়ির দুই পাশ থেকে আগুন দেখতে পান উক্ত পরিবারের সদস্যরা।
আগুন যে লাগছে এই ব্যাপারে
আগুন দেখতে পেয়ে দ্রুত রুম থেকে বের হয়ে আসেন তারা। আসার পর দেখা যায় বাড়িটির দুই পাশ থেকে আগুন লাগানো হয়েছে। প্রতিটি রুমেই ছিল ২ থেকে ৩টি করে তালা। ১২টি পরিবার বাস করত একই বাড়িতে। সিংড়া থানা পুলিশের তদন্ত চলছে উক্ত বিষয়ে।
দেখবো ভিতরে।
বিস্তারিত জানা যাবে তদন্তের পর।
এখানে অনেক তাপ লাগছে, এখনো আগুন জ্বলছে।
আরও বিস্তারিত দেখুন ভিডিওতে।
নাটোরের সিংড়া থানা, রামানন্দ খাজুরা ইউনিয়ন, চৌপুকুরিয়া। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আগুনে পুড়ে ছাই। মমতাজ মেম্বারের বাড়ি, চৌপুকুরিয়া মমতাজ মেম্বারের বাড়ি। মৃত মমতাজ মেম্বার, ওনার ছেলেরা আছে। ওনার কয়টা ছেলে ভাই? মৃত মমতাজ মেম্বারের ১২টি সন্তান। আমি ছেলে সন্তান ১২টি আর মেয়ে সন্তান ৫টি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মিলি খাতুন।
আপনি মমতাজের কে হন?
আমি মমতাজের বড় নাতি, মোশারফের মেয়ে।
মোশাররফের মেয়ে।
হুম।
এই যে আগুন যে লাগছে এই ব্যাপারে কি ধারণা আপনার?
এই আগুন লাগাইছে হচ্ছে এটা পরিকল্পিত। এই পাশে আর ওই পাশে পেট্রোল দিয়ে আগুন জ্বলাইছে দুই পাশে, মাঝখানে ভালো না, এই সাইডে মানে পশ্চিম সাইডে আর পূর্ব সাইডে।
মানে সামনেও পিছনেও?
আমাদের বাড়িটা চারিদিকে রাউন্ড, মাঝখানে ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাউন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুই পাশে আগুন লাগে ধা ধা করে জ্বলে উঠছে। বাড়ির ঘুমন্ত মানুষ ছিল, আমার দাদিরা ছিল বাসায়।
হ্যাঁ,
পরে ওরা জানে পায় কোনো মতে জানলে বের হয়েছে, বাড়ির কিচ্ছু বের হয়নি, সম্পূর্ণ পুড়েছে।
সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে।
একটা আজ গোসল করে মানুষ যে কাপড় পরবে সে কাপড় শুদ্ধ নিতে পারেনি কেউ না।
আপনারা দেখতে পাচ্ছেন ধান একেবারে পুড়ে ছাই হয়ে গেছে, তারপরেও কিছু ধান রক্ষা করা গেছে মমতাজ মেম্বারের বাড়ি থেকে। আমি একটু ভিতরের দিকে যাব, ভিতরের পরিবেশটা দেখব কি। আগুনটা লেগেছিল কয়টার দিকে?
আনুমানিক রাত 1টার দিকে।
রাত ১টার দিকে আগুনটা দেখা গেছে, তাই নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে, আমি ভিতরের দিকে যাব, দেখব ভিতরের পরিবেশটা কেমন। একেবারে অনেক রিক্সি ব্যাপার, ভিতরে যে আমি প্রবেশ করব তারপরও ভয় লাগছে।
এখানে আগুন, এখানে তাপ, এখানে তাপ।
আমি যে দরজা দিয়ে ঢুকছি এখানে অনেক তাপ লাগছে, উপরে এখনও আগুন জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও আগুন জ্বলছে।
ফায়ার সার্ভিসে আসে আগুনে পানি দিয়ে গেছে, এখনো ধোঁয়া
ফায়ার সার্ভিস এসে আগুন যদিও নিয়ন্ত্রণ করেছে, তারপরেও দেখতে পাচ্ছেন এখনও কিছু কিছু জায়গায় আগুন জ্বলছে, এখনও উদ্ধার কাজ চলছে।
কোনো ঘরে।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এই সেই মমতাজ মেম্বারের বাড়ি।
অভিভাবক পক্ষের ভাষ্য শুনে বোঝা যায় যে দুই পাশ থেকেই আগুনটা লাগানো হয়েছে। আমি একেবারে বাড়ির পশ্চিম পাশে এসেছি, পশ্চিম পাশেও আগুন দিয়েছে এবং প্রথম আমি যে দেখানোর জন্য চেষ্টা করলাম সামনে থেকেও আগুনটা ধরানো হয়েছে একেবারে দুই পাশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা চাউলের একটা ব্যারেল, এখানে চাল রাখতো, চালেও এখনও আগুন জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন কত ক্ষতি হয়েছে এখানে, অত্যন্ত ক্ষতি হয়েছে বাড়িটার। কে বা কাহারা আগুন দিয়েছে রাতের অন্ধকারে, রাত একটার ঘটনা। বেশ কয়েকটি রুম পুড়ে গেছে, তারপরেও দেখেন আপনারা একেবারে আমি তৃতীয় ঘরে এসেছি। এখন তৃতীয় ঘরটা দেখানোর জন্য চেষ্টা করছি। আমি পশ্চিম পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই সেই পশ্চিম পাশের দেওয়াল, এটা ঠিক মধ্য আঙিনা। মধ্য আঙিনার এই টিনগুলোর কোনো ক্ষতি হয়নি, কিন্তু তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনে যে দেওয়ালটা, ওইখানেও রুম ছিল। অনেক বড় বাড়ি, যদিও মাটির বাড়ি, তারপরে অনেক বড় বাড়ি। এই যে মধ্যে দেখতে পাচ্ছেন যে চালগুলো আছেই, দুই সাইড পড়ে গেছে। একই পরিবারে এরা 12 জন ভাই বাস করে। এটা ঠিক পশ্চিম সাইডে আমি এসেছি। আমি আবার পশ্চিম সাইড থেকে একটু ভিতরের দিকে যাব, দেখব ভিতরে কী অবস্থা। ঠিক পশ্চিম সাইড থেকে আমি আবারও এই বাসার ভেতরে ঢুকেছি। অনেক বড় বাড়ি, 10 থেকে 12টা রুম এখানে, যদিও মাটির রুম, তারপরেও 2 থেকে 3 তালা পর্যন্ত মাটিরই বাড়ি। এইটা অনেক পুরনো বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন।
এ বাড়িতে মনে করেন
রুমের ভিতরে যে ধানগুলো ছিল আপনারা দেখতে পাচ্ছেন, ধানগুলো একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। ফ্রিজ সহ আসবাবপত্র যা ছিল কিছুই বের করতে পারেনি পরিবারটি। 250 থেকে 300 মণ ধান ক্ষতি হয়েছে, চালও ক্ষতি হয়েছে ঠিক পরিমাণ মতো। দেখেন পশ্চিম পাশ থেকে আগুন ধরানো হয়েছে। এটা ঠিক পূর্ব পাশ, এই পূর্ব পাশে, এটা ঠিক পূর্ব পাশ। এখানে তোমাদের যে ক্ষতিটা হয়েছে আঙ্কেল, তা চাল কতটি ক্ষতি হয়েছে? চাল
চাল সবারই ছিল, 12টা ভাই, 12টা চাচা, আমার 12টা চাচারই চাল ছিল। আবার হচ্ছে ক্যাশ টাকা নিম্নে 5 থেকে 6 লাখ টাকা ক্ষতি হয়েছে, পুড়ে গেছে।
ক্ষতি হয়েছে।
আবার সংসারে যা জিনিসপাতি আসবাবপত্র সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
আপনারা শুনলেন তার পরিবারের পক্ষ থেকে। তোমার নামটি যেন কি?
আমার নাম মোহাম্মদ সজিব আলী।
সজীব আলী। তুমি কে?
আমি হচ্ছে এই মমতাজের নাতি। হ্যাঁ, নাতি।
মমতাজের নাতি। হ্যাঁ হ্যাঁ, নাতি। তুমি কার ছেলে?
আমি মোহাম্মদ মোশাররফ প্রামাণিকের ছেলে।
মোশাররফের ছেলে। এত ক্ষতি হয়েছে যা একেবারে ধারণায় আনা যায় না যে কত টাকার ক্ষতি হয়েছে এখানে, কত যায় জিনিস, আসবাবপত্র, ফার্নিচার ক্ষতি হয়েছে যা ধারণার করার বাইরে।
সব বাস করে জিনিসপত্র।
এখানে 12টা পরিবার বাস করে এ বাড়িতে। যদিও সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তারপরও দেখতে পাচ্ছেন আপনারা এই যে বড় একটা ট্রাঙ্ক ছিল, এটা ট্রাঙ্কে অনেক কাগজপাতি ছিল, কাগজপাতিগুলোও পুড়ে গেছে টাকা পয়সা সহ।